Good morning, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের দিনটা এখান থেকে শুরু করছি। আর সকালবেলা আজকে রান্না কমপ্লিট হয়ে গেছে। একটা তরকারি, ভাত আর মাছ ভাজা আর একটু কুমড়ো ভাজা, এটাই রান্না করেছিলাম। Simple menu. আর আমাদের তো খুব বেশি তরকারি খুব একটা কেউ খেতে চায় না, একটা তরকারিই হয় বেশিরভাগ দিন। তো যাই হোক, বাবান খেতে বসে গেছে, বাবান স্কুলে যাবে, আর স্বরূপ অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে। আর তোমাদের এটাও বলে রাখি যে আমার ছোট্ট সোনা মাটার শরীর এখন কিন্তু খুব ভালো আছে, ও পুরোপুরি সুস্থ হয়ে গেছে। তো যাই হোক, মেজদা নিয়ে গেছে, দেখতেই পাচ্ছ মেজদা চলে এসেছে। আর বাবানকে না টিফিনটা করে দিয়েই আমি কিন্তু বুকানকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। বুকান আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছিল, তো সেই জন্য ওকে তাড়াতাড়ি ঘুমটা পাড়িয়ে দিয়ে কাজে হাত দিয়ে দিয়েছি। আর মেজদা এখানে একটু গল্প করছে, আমি ঘরটা মুছে নিচ্ছি। কাজ করতে করতে গল্প করতে হবে, নাহলে কাজের দেরি হয়ে গেলে আবার বুকানও উঠে পড়বে। তো সেই জন্য না কাজটা আমি কিন্তু ফেলে রাখি না, তাড়াহুড়ো করে করে নিই যতক্ষণ ও ঘুমোয়। দিদিভাইও এখানে চলে এসেছে, তিনজনে মিলে একটু গল্প করে নিলাম। ঘরটা মুছে নিয়েই তারপরে ওপরে যেতে হবে, ওপরে গিয়ে ওপরের ঘরগুলো একটু গুছিয়ে নিতে হবে। জানো তো, প্রতিদিন যে ওপরে ডিপ ক্লিন করতে পারি সেটা তো করা সম্ভব একদমই হয় না। সেই জন্য সপ্তাহে না মাঝে মধ্যে এক একটা দিন এমনও করি যে নিচের কাজ একটু কম করি আর ওপরগুলো একটু গুছিয়ে নিই। যেদিনকে ওপরের কাজটা বেশি করি সেদিনকে নিচের কাজ আর বেশি করতে পারি না। আজকে যেমন এখনও পর্যন্ত রান্নাঘর আমার পরিষ্কার হয়নি, রান্নাঘরটা পরে করব, আগে ওপরটা করে আসি তারপরে রান্নাঘরটা করব। দেখতেই পাচ্ছ বিছানাটা অগোছালো হয়ে আছে। বাবান যেহেতু একা এখন ওপরে শুচ্ছে, আমরা কেউ আর ওপরে এখন শুচ্ছি না, তো সেই জন্য বিছানাটাও আজকে সকালবেলা গোছানো হয়নি। বাবান তো সকালবেলা টিউশন চলে যায়, ও আর গোছানোর সময় পায় না, তো সেই জন্য এই কাজগুলো আমাকেই করতে হয়। আর যখন খুব গরম পড়েছিল তখন তো সবাই ওপরেই শুচ্ছিলাম, তখন কি বলতো ঘুম থেকে উঠেই না বিছানাটা আগে পরিষ্কার করে তারপরে নিচে নামতাম। কিন্তু এখন যেহেতু নিচেটাই শুচ্ছি সেই জন্য নিচেটাই পরিষ্কার করা হয়, ওপরে আর সকালবেলা আসা হয় না। আর সকালে তাড়াহুড়ো করে রান্নাটা থাকে তো সেই জন্য রান্নার ঝামেলাটা যতক্ষণ না মেটে ততক্ষণ যেন কোনো কাজে আমি হাত দিতে পারি না। তো যাই হোক, বিছানার চাদরটা আজকে একটু পাল্টে নিচ্ছি। বিছানার চাদরটা বেশি দিন তো রাখি না, প্রতি সপ্তাহে ওই জন্য বৃহস্পতিবার আমি এই বিছানার চাদরটা পাল্টে নিই। একটা দিন ওই জন্য আমি ঠিক করে রেখে দিই যে এই দিনটায় আমার বিছানার চাদর পাল্টাতে হবে আর এই কাজগুলো করতে হবে। বৃহস্পতিবারে কাজটা একটু বেশি থাকে, সব কিছু পরিষ্কার করা, টাইমের মধ্যে সব কিছু করা, এইগুলো করতে করতে না বৃহস্পতিবারটা খুব তাড়াহুড়োর মধ্যে কাটে জানো তো। প্রতি বৃহস্পতিবার এই কাজগুলো তো করতেই হয়।
সপ্তাহে একটা দিন এইভাবে ডিপ ক্লিন করলে না ঘরদোর পরিষ্কার যদি একটু করে রাখা যায় তাহলে কিন্তু ঘরদোর একদম পরিষ্কার ঝকঝকে থাকে। দেখো চাদরটা পাল্টে নিয়েছি, আর যখনই চাদরটা পাল্টে নিই না, নতুন করে যখন কাঁচা পরিষ্কার চাদরটা পাতি তখন না নতুন যেন ঘরটা মনে হয় নতুন নতুন লাগছে। এটা আমার মনে হয়, তোমাদের কার কার মনে হয় এটা জানিও। আর দেখো এই পর্দাটা সরাতে গিয়ে আমি চোখে পড়লো যে জানলাটাও বেশ ধুলো হয়েছে, ময়লা হয়েছে। আমাদের রাস্তার ধারে বাড়ি নয়, আমাদের অনেকটা ভিতরেই বাড়ি, তবুও না এই জানলা দরজা এগুলো না খুব ধুলো হয় জানো তো। মাঝে মধ্যে এইগুলোকেও আবার পরিষ্কার করতে হয়, না হলে জানলা দরজাগুলো এত ঝুল হয়ে যায় যে তোমাদের কি বলবো। একটা কাজ করতে করতে চোখটা যখন অন্যদিকে চলে যায়, যখন দেখতে পাই যে ধুলো হয়েছে, তখন আবার মনে হয় যে এই কাজটাও করাটা দরকার। যেদিকে তাকাবে সেদিকেই কাজ পড়ে থাকে। আর মাঝে মধ্যে ওই জন্য মনে হয় আমার সাথে সাথে বেশ আরেকটা কোনো মানুষ থাকতো যে কাজটা সাহায্য করে দিত বা বুকানের কিছু দায়িত্ব নিতে পারতো, তো ভালো হতো। কিন্তু সেরকম তো মানুষ নেই, সেরকম কেউ করার নেই। মা যখন আসে এই কাজগুলো খুব সুবিধা হয়, ওপর নিচে পরিষ্কার করা বলো, সময়ের মধ্যে সব কিছুটা বলো, এটা মা আসলে তখন কিন্তু হয়। আর একার হাতে তো সবটা আবার সামলে উঠতে পারি না। সত্যি কথা বলতে কি, আমি যে খুব যে তাড়াতাড়ি কাজ করতে পারি, কাজ করতে পারি না। অনেকেই খুব তাড়াতাড়ি কাজ করতে পারে, আমি কিন্তু এত তাড়াতাড়িও কাজ করতে পারি না, সেই জন্য আমার অনেকটা সময় লেগে যায় কাজ করতে। তো সকালে ঘুম থেকে উঠে যে চুলটা একটু ভালো করে আঁচড়াবো সেই সময়টাও পাইনি, তো এখন ওই জন্য চুলটা ভালো করে আঁচড়ে ভালো করে বেঁধে নিচ্ছি। চুল যতক্ষণ না ঠিকঠাকভাবে বাঁধি না ততক্ষণ ঘাড়ের কাছে চুলটা পড়ে তো, আর আমার যেহেতু একটু বড় চুল সেই জন্য খুব অস্বস্তি হয় জানো তো, এর গরমে বেশি অস্বস্তি হয়। তো চুলটা ভালো করে বেঁধে নিলাম, বেঁধে নিয়ে আবার কাজে হাত দিয়ে দিয়েছি। এই জিনিসগুলো না, টুকিটাকি জিনিসগুলো বাবান বার করে, বাবান কিন্তু তুলে আর জায়গাতে তখন রাখে না। ওকে এগুলো বলি যে বাবান যখন যেটা বার করবি তখন সেটা তুলে রাখবি, কিন্তু সেই কাজটা বাবান করে না। মাঝে মধ্যে ঘর গুছোয়, ঘর পরিষ্কার করে, যখন অনেকটা হাতে সময় পায় তখন করে। বাবান তো তবুও টুকিটাকি কাজ করে, তোমরা তো দেখতেই পাও অনেক কাজই বাবান শিখে গেছে করতে করতে। আমি না বাবানের বয়সে কিছুই পারতাম না, কারণ মা সেরকম করে কিছু শেখায়নি বা করতেও দিত না সেরকম করে কিছু, তো সেই জন্য শিখিও নি। বিয়ের পর যতটুকু শিখেছি, তো সেটা না খুব অসুবিধে হয়েছে বিয়ের পর কাজ করতে, শিখতে খুব অসুবিধে হয়েছে। আর ছোট থেকে বাবানকে আমি সেই জন্য না সব কাজ শিখিয়েছি জানো তো, যতটুকু ওর পক্ষে সম্ভব করা ততটুকুই ওকে আমি শিখিয়েছি। আর সেই জন্য অসুবিধে হয় না খুব একটা, ছুটি থাকলে বাবান কিন্তু টুকিটাকি কাজ করে নেয়। এখানে দেখো এই জায়গাটা না একটু জিনিসপত্র থাকে, তার মানে জলের বোতল বলো, পুতুল বলো, বাবানের যেহেতু পুতুলের খুব শখ, তো পুতুলগুলো এখানে সাজানো থাকে, তো সেইগুলো একটু পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে এবার দেখো জানলাগুলো একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। জানলাগুলো মুছতে মুছতে এত ভালো লাগছে না, বাইরের মানে বাড়ি ঘর লোকজন সব দেখতে পাচ্ছি, তো খুব ভালো লাগছে। পরিষ্কার করতে করতে বেশ অনেকটা সময় লেগে গেল, কিন্তু বেশ ভালো লাগলো পরিষ্কার করতে।
সত্যি কথা বলতে কি, আশেপাশের মানুষগুলোকে যখন দেখি, এই বাড়িঘরগুলো যখন দেখি, তখন খুব ভালো লাগে জানো তো। একা একা থাকতে তো আমার একদমই ভালো লাগে না, সেটা তো তোমাদের সবসময় বলি। তো সেই জন্য যখনই মানুষ দেখতে পাই তখনই কথা বলতে আরম্ভ করে দিই কাজ করতে করতে। আর দেখো এখানে মুছতে মুছতেই কয়েকজনের সঙ্গে দেখাও হয়েছে, তাদের সাথে গল্পও কিছুটা করেছি। আবার আশেপাশে যেহেতু চেনা জানা অনেক মানুষ আছে, তো সেই জন্য না তাদের দেখতে পেলেই গল্প করতে লেগে যায়। সব কিছু পরিষ্কার করছি ঠিকই কথা, মনটা কিন্তু বুকানের দিকে পড়ে আছে। আর ঘড়ির কাঁটার দিকে না সব সময় চোখটা যাচ্ছে যে এই মনে হয় বুকান উঠে পড়লো, আর এই মনে হয় আমার কাজ হয়ে গেল, আর কাজ করতে পারবো না। বুকান উঠে পড়লে না এই সব কাজগুলো আর করা যায় না। তখন ছোটোখাটো টুকিটাকি কাজ করি, করি না যে তা নয়, ওকে বসিয়ে রেখে একটু টুকিটাকি কাজ করি, কিন্তু এই সব কাজগুলো করা যায় না। এইসব কাজগুলো করতে গেলেই বুকান তখন উঠে না এগুলো সব ঘাঁটবে, এগুলোর মানে কিছুই করতে দেবে না। তো শান্তিভাবে যে কাজটা করি সেটা তো আর ওকে নিয়ে করতে পারি না। সেই জন্য কী বলতো, যতক্ষণ ও ঘুমায় ততক্ষণ না তাড়াহুড়ো করেই যে কাজগুলো করার জন্য। ছোটো মা ছাদে এসেছিল জামা কাপড় শুকনো করতে দিতে, আর যখনই আমাকে দেখতে পেয়েছে আমি ওপর ঘরে আছি, ছোটো মাও চলে এসেছে। এখানে ছোটো মা একটু গল্প করছে আমার সাথে, আর এটাই বলছে যে তুমি একার হাতে সব দিকটা যে সামলাও, এটা কিন্তু মুখের কথা নয়। সব কাজটা একার হাতে সামলানো এটা কিন্তু চারটিখানে কথা নয়। তো এই সব কথাগুলো ছোটো মা বলছিল আর আমি শুনছিলাম। তো যাই হোক, ছোটো মাও কিন্তু অনেক টুকিটাকি হেল্প করে দেয়, করে দেয় না যে তা বলবো না। জামা কাপড় শুকনো করতে দিলে না আমাকে আর চিন্তা করতে হয় না, ছোটো মা কিন্তু সব গুছিয়ে ব্যবস্থা করে আমাকে দিয়ে যায়। আবার অনেক সময় তুলে দেয়, ভিজে জামা কাপড় থাকলে সেগুলো ওলট পালট করে দেয়, টুকিটাকি অনেক কাজই করে দেয়, দেয় না যে তা নয়। একটা এত বড় সংসারের কাজকর্ম তো কম থাকে না বলো, সারাদিনে কত রকমের কাজ। তো যাই হোক, দেখো এবার ঘরটা মুছে নিলে আমার কিন্তু কাজ আজকের মতো এখানে হয়ে যাবে। ঘর টুকিটাকে আমি পরিষ্কার করে নিয়েছি, জামা কাপড় কিছু ছিল সেগুলো গুছিয়ে ব্যবস্থা করে রেখে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ 12:45 বেজে গেছে কাজ করতে করতে, আমার এখনও কিন্তু চান হয়নি, বুকানের চান হয়ে গেছে, আমার কিন্তু চান হয়নি এখনও। তো বইয়ের র্যাকটাও আবার দেখতে পেলাম অগোছালো হয়ে আছে, সেই জন্য বইয়ের র্যাকটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। বইয়ের র্যাকটা না আমি এরকম অগোছালো দেখলেই আবার ফেলে রেখে চলে যেতে পারি না, তখন আমার মনে হয় বইগুলো একটু ঠিকঠাকভাবে গুছিয়ে রেখে তারপরে যাই। তো এই টুকিটাকি কাজগুলো করতে করতে আবার অনেকটা দেরি হয়ে যায়। তো বুকান এখনও ওঠেনি বলেই আমি কিন্তু কাজগুলো করছি। এই ঘরটার মধ্যে চেয়ারে অনেক জামা কাপড় আছে, সেইগুলো গোছানোর একদম সময় নেই, তাড়াহুড়ো করে চানটা করে নিতে হবে। চানটা না করলে আবার শরীর খারাপ হয়ে যাবে, কারণ চুলটা যদি ভিজে থাকে না তাহলে আবার সর্দি হয়ে যাবে। এই ঘরটার অনেক কিছু জিনিস আছে যেগুলো আমাকে তুলতে হবে, তোলার জিনিস যেগুলো তুলে গুছিয়ে রাখতে হবে, সেই কাজগুলো আজকে আর করব না, সেগুলো দেখি একদিন সময় করে করে নেবো। কারণ ঠাকুরের কিছু টুকিটাকি বাসন আছে, সেগুলো বেশ অনেক দিন ধরেই পড়ে আছে দেখতে পাচ্ছি, সেইগুলো আর সময় হচ্ছে না তোলার মতো। তো যাই হোক, সেগুলো সময় করে তুলতে হবে।
আর দেখো বাইরেটা একবার দেখিয়ে দিচ্ছি, মেঘলা মেঘলা করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে। বৃষ্টি তো এখনও হয়নি, কিন্তু মেঘলা করে আছে। তো গরমও হচ্ছে, মেঘলা করেছে বলে যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার তা কিন্তু নয়, ভালোই গরম আছে। যাই হোক, বেশ অনেকক্ষণ পর আবার চলে এসেছি। আর দেখো একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। কিছুটা পরিমাণে আটা নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি লবণ, হলুদ, লঙ্কা, দিয়ে দিচ্ছি হিং, আর দিয়ে দিচ্ছি একটুখানি আমের আচার। এটা কিন্তু ঘরের তৈরি নয়, এটা কেনা আচার। আর দিয়ে দিচ্ছি সাদা তেল পরিমাণ মতো। আজকে স্বরূপ গেছিলো একটা নিমন্ত্রণ বাড়ি, নিমন্ত্রণ বাড়ি বলতে শ্রাদ্ধের অনুষ্ঠান ছিল, সেখানে গেছিলো। তো আমি আর বাবান খাবো, সেই জন্য আজকে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, আর আলুটা দিয়ে আটাটা এরকম মশলা দিয়ে মেখে নিলাম। এবার এটা লুচির মতো করে বেলে নিয়ে ছাঁকা তেলে ভাজলেই কিন্তু তৈরি হয়ে যাবে আলুর কচুরি বলতে পারো বা আলুর লুচি বলতে পারো, যে যেটা বলতে পারো। এইভাবে আলু সিদ্ধ আর মশলা দিয়ে আটা মেখে লুচি করলে কিন্তু দারুণ খেতে হয়। তোমরা যে যে খাওনি একবার খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুব সুন্দর হয়। তাহলে আজকের ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। পরের আবার একটা ভিডিও তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তাহলে চলো আজকের মতো টাটা।